বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি আরপিএফ কনস্টেবল তোমাদের যে গুরুত্বপূর্ণ যে প্লেলিস্ট আমরা নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে আরপিএফ কনস্টেবল এক্সামিনেশন 2025, যেটা তোমাদের সামনে এক্সাম রয়েছে। তার জন্য তোমাদের জন্য আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ ক্লাস নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সকলে ভালো করে দেখবে এবং আগের ক্লাসগুলো তোমরা যদি না দেখে থাকো, তোমাদের সেন্সাস, তোমাদের যে 5 ইয়ার প্ল্যানগুলো রয়েছে এবং টপিক ওয়াইজ ক্লাসগুলো এই চ্যানেলের আমাদের প্লেলিস্টও পাবে এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে গুরুত্বপূর্ণ প্লেলিস্ট এখানে করা আছে, যেগুলো এনটিপিসির গুরুত্বপূর্ণ তোমাদের জিকে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছিল, সেগুলো তোমরা একটু দেখে যাবে, কারণ ওখান থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন পাবে। এছাড়া অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে আগের দিন একটা ক্লাস এসেছিলো, যেটা স্পোর্টস ইভেন্ট থেকে, ঠিক আছে, কোন গেম কোথায় হয়েছে বা হবে এই সম্পর্কে একটা কিন্তু ক্লাস দিয়েছি, কমপ্লিট টপিক। তোমাদের কিন্তু ওখান থেকে যে কটা কোয়েশ্চেন করেছি সেই সমস্ত কোয়েশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমাদের এক্সামে আসবে, ঠিক আছে। ভালো করে ক্লাসটা তোমরা দেখে নেবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আজকের আমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে এখানে, তার আগে তোমাদের সকলকে বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো করে রাখবে, আর যদি ভালো লাগে একটা লাইক কিন্তু তোমরা সকলে অবশ্যই করে রাখবে, ঠিক আছে। তো চলো আজকের আমাদের ক্লাসের প্রথম কোশ্চেন রয়েছে কি, যে নীলগিরি যে আমাদের পর্বত রয়েছে তার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো নীলগিরির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমাদের কাছে অপশান রয়েছে, অপশানগুলো তোমরা ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি, দোদাবেতা। দোদাবেতা হচ্ছে আমাদের নীলগিরির যে সর্বোচ্চ শৃঙ্গের নাম, ঠিক আছে। চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখব, যেখানে আছে হিমাচল প্রদেশের কুলু উপত্যকার লাহুল এবং পিটি উপত্যকাকে সংযুক্ত হয়েছে এটা কার দ্বারা? রোটাং গিরিপথ, নাথুলা, তোমাদের বারালাচা নাকি মায়ালি? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার যেটা হবে রোটাং। রোটাং গিরিপথের মাধ্যমে কিন্তু আমাদের এই সমস্ত উপত্যকাগুলো এগুলো সংযুক্ত বা কানেক্ট করা হয়েছে, ঠিক আছে। চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। ইদুক্কি বাঁধ, ইদুক্কি বাঁধ এটা কার ওপর নির্মাণ করা হয়েছে? অপশানগুলো তোমাদের কাছে রয়েছে, অপশানগুলো তোমরা ভালো করে দেখবে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা, যেটা তোমাদের রয়েছে আমাদের পেরিয়ার রিভার, রিভার পেরিয়ার, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার 4। ইদুক্কি যে বাঁধ রয়েছে নদী বাঁধ, এটা পেরিয়ার নদী, এটা কোন রাজ্যে রয়েছে? কেরালার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন রয়েছে গান্ধীসাগর বাঁধ এটা আমাদের কোন রাজ্যে অবস্থান করছে? তো কোন রাজ্যে অবস্থান করছে গান্ধীসাগর ড্যাম? এটা আমাদের অবস্থান করছে যে রাজ্যে, সেটা তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায়? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থান করছে গান্ধীসাগর বাঁধ, ঠিক আছে। আজকের ক্লাসটা তোমাদের মিসলেনিয়াস কোশ্চেন রয়েছে এবং টপ তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন রয়েছে। আজকে তোমরা একটা প্র্যাকটিসের ক্লাস ধরে রাখতে পারো, ঠিক আছে। গুরুত্বপূর্ণ ক্লাস, এগুলো সবই কিন্তু পরীক্ষায় তোমাদের প্রিভিয়াস ইয়ারে আসা, আর তা আবার শুধুমাত্র এগুলো রেলের প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন আসা, ঠিক আছে। এগুলো কোনো তোমাদের এসএসসি বা অন্যান্য আমরা এক্সামে নিইনি, তার কারণ সামনে তোমাদের আরপিএফ কনস্টেবল এক্সাম দেবে, তোমাদের রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হবে এক্ষেত্রে, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন রয়েছে উকাই বাঁধ, উকাই ড্যাম যেটা অবস্থান করছে কোন রাজ্যে? তো অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ গুজরাট। গুজরাট রাজ্যে কিন্তু অবস্থান করছে উকাই বাঁধ বা উকাই ড্যাম। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে নাগার্জুন সাগর বাঁধ এটা কোন নদীর ওপর অবস্থান করছে? অপশানগুলো দেখে নেবে তোমরা। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে নাগার্জুন সাগর বাঁধ, এটা কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশের যে কৃষ্ণা রিভার রয়েছে, তো কৃষ্ণা রিভারের ওপর অবস্থান করছে নাগার্জুন সাগর ড্যাম বা বাঁধ। পরবর্তী প্রশ্ন রয়েছে, Indira Gandhi Centre for Atomic Research এটা কোথায় অবস্থান করছে? অপশানগুলো তোমাদের কাছে রয়েছে। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা কোনটা, আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ু। তো তামিলনাড়ুতে অবস্থান করছে এই Indira Gandhi Centre for Atomic Research, এটা কিন্তু অবস্থান করছে আমাদের তামিলনাড়ু। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড, যেটাকে আমরা সংক্ষেপে বলি কি BHEL, ভেল। তো ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড এর যে কর্পোরেশন রয়েছে এটা কবে মানে এই কর্পোরেশন হিসাবে এটা রূপান্তরিত হয়েছে? অপশানগুলো তোমাদের কাছে আছে, অপশানগুলো তোমরা দেখে রাখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার 3, যেটা 1964 সালে কিন্তু এটা আমাদের কর্পোরেশন হিসাবে এটা রূপান্তরিত হয়েছিল ভেল। এর ফুল ফর্মও জিজ্ঞাসা করা হয়, ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড এর ফুল ফর্ম হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থীর কত বছর বয়স হওয়া আবশ্যক? তো এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অপশানগুলো তোমরা দেখো। আমরা সকলে জানি গভর্নর বা রাষ্ট্রপতি হতে গেলে কত বছর মিনিমাম তোমাদের বয়সটা লাগে, সেটা কিন্তু আমাদের হবে কত? 30 বছর, সরি 35 বছর। 35 বছর কিন্তু তোমাদের মিনিমাম কিন্তু বয়স লাগে, তাই না? তো 35 বছর হতে গেলে আমাদের রাষ্ট্রপতি নির্বাচনে কিন্তু 35 বছর মিনিমাম লাগে। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের বলবে যে গভর্নরে কত বছর লাগে। এখানে প্রধানমন্ত্রী বা আমাদের যে কোনো আমাদের সিএম রয়েছে তাদের কিন্তু 25 বছর লেগে যায়, ঠিক আছে। আর পঞ্চায়েতে কোনো মেম্বার হতে তো 21 বছর লাগে, ঠিক আছে। তো এগুলো আমাদের কিন্তু বয়সের হিসাবটা তোমাদের দেখতে হবে। এছাড়া আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের ক্লাস দিয়েছিলাম, একটা সংবিধান থেকে অনেকগুলো ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে। সেগুলো তোমরা দেখে রাখবে, কারণ সেগুলো তোমার সবই রেলের আসা কোশ্চেন, তা আবার 2024-এর। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের সাংবিধানিক প্রধান কে? আমরা সকলে জানি ভারতের সাংবিধানিক প্রধান বা তিন বাহিনীর প্রধান বা আমাদের মানে একদম হেড, সুপ্রিম কমান্ডার, তিনি কে? তিনি হলেন আমাদের ভারতের রাষ্ট্রপতি। বর্তমানে রয়েছেন কে? দ্রৌপদী মুর্মু, তাই না? চলো পরবর্তী প্রশ্ন রয়েছে, আমাদের ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে বলে মনে হচ্ছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন, অনেকবার এসেছে। তো অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে কে? জাকির হোসেন। জাকির হোসেন ওই সেই জাকির হোসেন নয় যিনি তবলা বাদক, ঠিক আছে। এখানে হচ্ছে রাষ্ট্রপতি, মুসলিম রাষ্ট্রপতি আমাদের দেশের প্রথম, ঠিক আছে, তিনি হচ্ছেন জাকির হোসেন। এছাড়া আমাদের জাকির হোসেনও রয়েছে ওখানে, যিনি হচ্ছে তবলা বাদক, ঠিক আছে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, কোনটি একটি দুগ্ধ প্রোটিন? তো কোনটা একটা দুগ্ধ প্রোটিন? এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? তোমরা ভালো করে যদি কোশ্চেনটা দেখো, গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা কিন্তু তোমাদের অনেকগুলো পরীক্ষায় এসেছে, আমাদের রেলেরই বিভিন্ন পরীক্ষায় কিন্তু বারবার এসেছে কোশ্চেনটা। তো দুগ্ধ প্রোটিন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার ক্যাসেইন। ক্যাসেইন হচ্ছে এক ধরনের দুগ্ধজাত প্রোটিন, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি।
মানবদেহে প্রধানত কী দিয়ে তৈরি? মানবদেহ প্রধানত কী দিয়ে তৈরি? আমরা সকলেই জানি এটা। মানবদেহ কি প্লাজমা দিয়ে তৈরি? না। ফ্যাট দিয়ে? না। প্রোটিন দিয়ে? না। প্রোটিন দিয়ে তো অবশ্যই আছে, কিন্তু সবথেকে বেশি ম্যাক্সিমাম যেটা দিয়ে তৈরি সেটা হচ্ছে আমাদের জল, ঠিক আছে? আমাদের দেহে জলের পরিমাণ প্রচুর রয়েছে, তাই না? ওই জন্য বেশি মাত্রায় কিন্তু সকলকে জল পান করা প্রয়োজন তার শরীর সুস্থ সবল রাখতে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে পরিচালনা করার জন্য জল হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা উপাদান আমাদের শরীরে। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, কোন উপাদানটি মানব শরীরে সর্বাধিক মাত্রায় পাওয়া যায়? মানব শরীরে সর্বাধিক মাত্রায় পাওয়া যায় কোন উপাদানটি? আমরা সকলে জানি জল তো থাকবেই, কিন্তু জলের মধ্যে থেকেই তো আমরা পাবো কি? অক্সিজেন। অবশ্যই অক্সিজেন কিন্তু আমাদের শরীরে সবথেকে বেশি মাত্রায় কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? যেমন আমাদের জল পাওয়া যায়, ঠিক জলের মধ্যেই আমাদের অক্সিজেনও অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, ঠিক আছে? পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, নিচের কোনটি দেহ গঠনকারী অর্থাৎ বডি বিল্ডিং ফুড, মানে কি বডি যারা তৈরি করছে, যারা জিম টিম যাচ্ছে বেশ, ঠিক আছে, ফিটফাট, তো অবশ্যই যারা বডি বিল্ডিং করতে চায় তাদেরকে কোন ধরনের খাবার খাওয়া প্রয়োজন, অত্যাবশ্যকীয় উপাদান, ঠিক আছে, যেটা আমাদের হবে কোনটা? অবশ্যই কিন্তু প্রোটিন। প্রোটিন সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে আমাদের শরীরের মাসেলগুলোকে গেইন করার জন্য, ঠিক আছে? যার ফলে যারা জিম টিম করে, যারা কিন্তু বডি বিল্ডার আর কি, তারা কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু প্রোটিন নিয়ে থাকে, এমনকি তারা প্রোটিনের সাপ্লিমেন্টও ব্যবহার করে থাকে এই সমস্ত তোমাদের বডি বিল্ড করার জন্য। সুতরাং প্রোটিন হচ্ছে আমাদের বডি বিল্ডিং ফুড হিসাবে আমরা এটাকে দেখব, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে কি আছে, নিচের কোনটি সুষম খাদ্য, যেটাকে বলা হয় কি ব্যালেন্সড ডায়েট, ব্যালেন্সড ডায়েট নামে পরিচিত সুষম খাদ্য, এটা কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার কতগুলো হবে? এখানে অপশানগুলো তোমাদের রয়েছে ডাল, মাংস, দুধ নাকি এখানে মধু। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সুষম যে আমাদের খাদ্য রয়েছে বা এটাকে ব্যালেন্স ডায়েট বলা হয় আমাদের কোনটাকে? দুধকে, ঠিক আছে? দুধকে কিন্তু এটা বলা হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি বৃদ্ধির জন্য প্রোটিনের যোগান দেয়? তো বৃদ্ধির জন্য প্রোটিনের যোগান দেয় কোনটা? তাহলে কোনটা হবে? শাকসবজি হবে, ডাল হবে, আপেল না খাদ্যশস্য? তো এখানে আমাদের শরীরের যে বৃদ্ধি, তার গ্রোথ, সেটার জন্য প্রোটিনের যোগান দেয় কোনটা? তো প্রোটিন মানে প্রোটিন জাতীয় খাদ্য কোনটা এখানে? শাকসবজি না, আপেল, খাদ্যশস্য না, এখানে কিন্তু ডাল হচ্ছে বেশি মাত্রায়। আমরা যদি নিরামিষ হিসাবে বলি, যে নিরামিষ হিসাবে আমরা সবথেকে বেশি প্রোটিন কোথায় পাই, সেটা কিন্তু ডাল থেকে পাই। যারা নিরামিষাশী, ঠিক আছে, যে সমস্ত মানুষরা রয়েছে যারা নিরামিষ ভোজন করে থাকে, তারা কিন্তু ডালের মাধ্যমে তাদের প্রোটিনের চাহিদাটা পূরণ হয়ে যায়, ঠিক আছে? তারা মাছ মাংস যদি নাও খায়, তাদের ডাল দিয়ে সেটা কিন্তু পূরণ হতে পারে, ঠিক আছে? তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট যে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, যেটা তোমরা কিন্তু শুধুমাত্র 80 টাকায় পাচ্ছ, জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট এখানে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, আর যেটা কিন্তু আমাদের এসএসসি এবং রেল বিভিন্ন এক্সামে কিন্তু বারবার কমন এসেছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা দেখতে পারো 80 টাকা দিয়ে। এছাড়া এসএসসি জিডিও রয়েছে, যেটা 50 টাকা দিয়ে 2024-এর প্রিভিয়াস ইয়ার জিকে পাচ্ছ। যারা 2026-কে টার্গেট করছো তারা এটা দেখতে পারো। এবং রেলে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন রয়েছে, যেখানে 5000 প্লাস কিন্তু রয়েছে, যেটা তোমাদের প্রাইস রয়েছে কত? শুধুমাত্র 99 কিন্তু এখানে প্রাইস রয়েছে, ঠিক আছে? যার যেটা প্রয়োজন হবে অবশ্যই দেখতে পারবে। আমাদের কিন্তু বর্তমানে যে সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ।
এছাড়া আমাদের এর সাথে কি আছে, আরপিএফ কনস্টেবল তোমাদের এসআই 2024-এর PYQ জিকেও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা শুধুমাত্র তোমরা পাচ্ছ 35 রুপিসে, ঠিক আছে। যেটা এখানে অ্যাড করা নেই সেটা আমি বলে দিলাম। তো এই 5-5টা আমাদের বর্তমান পিডিএফ কিন্তু অ্যাভেলেবেল আছে। কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমাদের 80 টাকা রয়েছে, এবং SSC GD যেটা কিন্তু 50 রয়েছে, এবং NTPC PYQ GK যেটা কিন্তু আমাদের 99 রয়েছে, এবং জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু শুধুমাত্র 15 টাকা রয়েছে জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। যে কোনো নাম্বারে, যে কোনো মানে তোমরা যদি যোগাযোগ করতে চাও, এই যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। ডিসক্রিপশান বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। আর বিশেষ করে তোমরা যারা RPF কন্সটেবল এক্সাম দেবে, ঠিক আছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ পিডিএফ হচ্ছে তোমাদের এই পুরস্কার, যেটা হচ্ছে RPF SI যে এক্সামটা হয়েছে, এসআই হয়েছে, কত সালে হয়েছে, 2024-এ লেটেস্ট হয়েছে এই যে পেপারটা, তার কিন্তু আমরা চ্যাপ্টার ওয়াইজ, যেমন এখানে দেখতে পাচ্ছ পুরস্কার সম্মান থেকে যে কটা কোশ্চেন হয় সব এখানে অ্যারেঞ্জ করা আছে। এটা তোমাদের ডেমো পিডিএফ। এখানে আর্ট কালচার থেকে দেওয়া রয়েছে সমস্ত কোশ্চেন, তারপর তোমাদের দেওয়া রয়েছে পলিটিক্যাল, তোমাদের জিকে রয়েছে, তারপর তোমাদের পলিটি রয়েছে, কনস্টিটিউশনের সমস্ত ক্লাসগুলো কোশ্চেনগুলো রয়েছে, ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, সব তোমরা প্রিন্ট করেও পড়তে পারো, ঠিক আছে। এখানে পেজ সংখ্যা খুব বেশি হবে না, খুব জোর হলে তোমাদের কত হবে, 40 প্লাস কিন্তু পেজ সংখ্যা কিন্তু এখানে হবে, ঠিক আছে। আচ্ছা, ভূগোল রয়েছে, ইতিহাস, ভূগোল সমস্ত কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ, ইকোনমি, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, এই সমস্ত কিন্তু তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে কিন্তু অ্যারেঞ্জ করা রয়েছে। এমনকি সরকারি যোজনা এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফও অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে তোমাদের 2024 RPF এসআইতে আসা কোয়েশ্চেন, সেগুলো পড়ে যাবে, তাহলে তোমাদের RPF কনস্টেবল 2025-এ অনেক প্রশ্ন তোমরা কিন্তু রিপিট পাবে এখান থেকে, ঠিক আছে। আর সম্পূর্ণ এই যে পিডিএফটা রয়েছে এটা কিন্তু শুধুমাত্র তোমরা 35 টাকা দিয়ে এটা বাই করতে পারো, ঠিক আছে, 35-এ। যার দরকার হবে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করো। আর কারেন্ট অ্যাফেয়ার্স যাদের যাদের প্রয়োজন, এটা জানুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে দেখতে পাচ্ছ জানুয়ারিটা, যেটা কিন্তু তোমাদের প্রাইস রয়েছে শুধুমাত্র 15 টাকা, এবং জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ যদি নাও তাহলে হচ্ছে সেটা তোমাদের প্রাইস রয়েছে সেটা 80 টাকাতে, ঠিক আছে। তোমরা যারা যারা দরকার হবে সেটা দেখতে পারো। এখানে ওয়ান লাইনের ফরম্যাটে রয়েছে, এখানে আইসিসি অ্যাওয়ার্ডগুলো তোমাদের দেওয়া আছে, এমনকি তোমাদের এখানে কিন্তু তোমাদের কীগুলো দেওয়া আছে, এখানে তোমাদের গভর্নর এবং চিফ মিনিস্টার সমস্ত কিছু এখানে কিন্তু তোমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এছাড়া NTPC previous year GK question যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এনটিপিসি গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের রয়েছে, তোমাদের এখান থেকেও পরীক্ষা জিজ্ঞাসা করা হবে, কারণ এই যে পিডিএফটা রয়েছে না, এখানে তোমাদের 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে। কারণ এখানে 133টা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল, প্রতিটা শিফটে 40টা করে কোশ্চেন ছিল, আর এই সম্পূর্ণ পিডিএফ শুধুমাত্র 99 পে করে তোমরা পেয়ে যাবে। আর এর ক্লাসের কিন্তু তোমরা এখানে ক্লাসও পাবে, এর ফ্রি ক্লাস আমরা কিন্তু দিয়ে রেখেছি All India Rankers YouTube channel, ঠিক আছে। এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে আমাদের All India Rankers YouTube channel, এটা তোমরা দেখতে পারো, সাবস্ক্রাইব করে রাখবে। এবং সাবস্ক্রাইব করাটা বড় কথা নয়, তোমরা আগে ক্লাসটা দেখে নাও, ঠিক আছে। ক্লাসগুলো তোমাদের গুরুত্বপূর্ণ, কারণ সামনেই তোমাদের এক্সাম রয়েছে, ঠিক আছে। আর AIR একাডেমিটাও তোমরা দেখে রাখতে পারো, এখানেও গুরুত্বপূর্ণ প্লেলিস্ট করা আছে। আমাদের পরবর্তী যে কোয়েশ্চেন রয়েছে দেখি, বলেছে নিচের কোনটি বৃদ্ধির জন্য, এটা তো দেখলাম, নিচের খাদ্যবস্তুগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ? ভিটামিন সি মানে কি? ভিটামিন সি আমরা সমস্ত ধরনের টক ফল জাতীয় যে সমস্ত ফলগুলো আছে, কুল বলো, আমরা বলো, যে সমস্ত আমাদের মানে কি বলবো কুল যে সমস্ত আমাদের টক ফলগুলো রয়েছে আর কি, তো সেই সমস্ত ফলে কিন্তু আমাদের ভিটামিন সি আমরা কিন্তু পাই। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, এগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়, আর যদিও আমাদের ভিটামিন থেকে তোমাদের কোশ্চেন করানো রয়েছে, তো এর আমাদের রাইট অ্যান্সার হবে টক ফল জাতীয় ফলে কিন্তু আমরা ভিটামিন সি দেখতে পাই। আর ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কার্ভি রোগ হয়ে থাকে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন রয়েছে, একটি ওজোন অণুতে কতগুলি অক্সিজেন পরমাণু থাকে? একটা ওজোন অণুতে কতগুলো অক্সিজেন পরমাণু থাকে? অবশ্যই কিন্তু তিনটে আমাদের রাইট অ্যান্সার হবে, তিনটে কিন্তু অক্সিজেন পরমাণু থাকে একটা ওজোন অণুতে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে কি, নিচের কোন পরমাণুটি বহু পরমাণু অর্থাৎ পলি অ্যাটমিক, পলি অ্যাটমিক বলা হচ্ছে আমাদের কোনটাকে, নিচের কোনটাকে? তো অপশানগুলো রয়েছে, অপশান অনুসারে আমাদের রাইট অ্যান্সার হবে কোনটা? সালফার। সালফারকে বলা হচ্ছে কি পলি অ্যাটমিক বা বহু পরমাণু। নেক্সট পরবর্তী প্রশ্ন রয়েছে, আগস্ট ক্রান্তি আন্দোলনের অপর নাম কি? আমরা যে আগস্ট ক্রান্তি যে আন্দোলনটা দেখি সেটাকে আমরা অপর আর কি নামে চিনি? যেটাকে কিন্তু আমরা চিনি কি, যেটা কিন্তু 8ই আগস্টে হয়েছিল 2020-তে, তাই তো? তোমরা সেটা কমেন্ট সেকশানে জানাবে কি আন্দোলন হয়েছিল, তোমরা সকলে সেটা জানো, অনেকবার আমরা ক্লাসে বলেছি। 1940 সালে আগস্ট প্রস্তাব দিয়েছিলেন কে? 1940 সালে আগস্ট প্রস্তাব দিয়েছিলেন কে দিয়েছিলেন? এখানে আমাদের কোনটা আগস্ট প্রস্তাব যেটা দিয়েছিলেন আর কি, আচ্ছা এটা তোমাদের 8ই আগস্ট 2020, ঠিক আছে, 8ই আগস্ট 2020 এটা। আর আগস্ট প্রস্তাব যেটা দিয়েছিল সেটা কে দিয়েছিল এটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন থাকলো। আর এই সমস্ত যে হোমওয়ার্কের কোশ্চেন আমরা চেষ্টা করছি, এই যে হোমওয়ার্কের কোশ্চেনগুলো তোমাদের দিচ্ছি, পরবর্তী ক্লাসে এই হোমওয়ার্কের কোশ্চেনগুলো যাতে তোমাদের আলোচনা করে দেওয়া হয় সেটা একটা ব্যবস্থা করছি, ঠিক আছে, যাতে শুধু হোমওয়ার্কের কোশ্চেন দিয়ে দিলে হবে না, তার অ্যান্সারটাও তো বলে দেওয়া উচিত। আচ্ছা, দেশীয় মুদ্রার বাহ্যিক যে মুদ্রার যে মূল্য হ্রাস সেটাকে কি বলা হয়? মুদ্রাস্ফীতি, নাকি মুদ্রার অবমূল্যায়ন, নাকি তোমাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি, নাকি অর্থনৈতিক বৃদ্ধি? এটা তোমাদের ইকোনমিক্সের কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে মুদ্রার অবমূল্যায়ন, ঠিক আছে, মুদ্রা অবমূল্যায়ন অর্থাৎ অপশান নাম্বার 2। নেক্সট কোশ্চেন রয়েছে, ড্যাশ হলো ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা। তো কোনটা ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা, কোনটা হবে? অপশান অনুসারে তোমাদের রাইট অ্যান্সার হবে কি AITUC। AITUC ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা। পরবর্তী প্রশ্ন রয়েছে কোশ্চেন, কোনটি মূল্যপ্রাপ্তি অর্থাৎ ক্যাপিটাল রিসিপ্টস নয় বলেছে, ঠিক আছে, নয়। তো অপশান অনুসারে কোনটা হবে ভালো করে দেখো। এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে কি ট্যাক্স, অর্থাৎ কর। কর কিন্তু ক্যাপিটাল রিসিপ্ট কিন্তু নয়, বাদবাকি পুনরুদ্ধার, ঋণ এবং বিলগ্নীকরণ এগুলো আমাদের রাইট অ্যান্সার হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক রেড ক্রস সদর দপ্তর কোথায় অবস্থান করছে? রেড ক্রস ডে কবে পালন করি? কোশ্চেনটা তোমাদের থাকলো, ঠিক আছে, এটাও তোমরা জানাবে। আচ্ছা, সদর দপ্তর কোথায় অবস্থান করছে? তো এর সদর দপ্তর অবস্থান করছে কোথায়? জেনিভা, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জেনিভাতে অবস্থান করছে আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর, ঠিক আছে, হেডকোয়ার্টার। আর সদর দপ্তর রিলেটেড যে কটা আন্তর্জাতিক সদর দপ্তর রয়েছে তার ক্লাস কিন্তু তোমরা All India Rankers YouTube channel ক্লাসে দেখতে পারো, ঠিক আছে, অবশ্যই তোমাদের প্লেলিস্ট করা আছে, তোমরা ওটা দেখে নেবে ক্লাসটা।
প্রশ্ন পরবর্তী রয়েছে, আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থান করছে? কোথায় অবস্থান করছে আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্রের সদর দপ্তর? তোমরা সকলে এটা জানো, অনেকেই জানো, ফিলিপিন্সের কোথায়? ম্যানিলাতে, তাই না? তো আন্তর্জাতিক ধান যে ইনস্টিটিউট রয়েছে সেটা কিন্তু এখানে অবস্থান করছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখছি, জিইও এর ফুল ফর্ম কি? জিইও এর ফুল ফর্ম কী হবে? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জিও স্টেশনারি আর্থ অরবিট, ঠিক আছে? জিও স্টেশনারি আর্থ অরবিট এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে, যেটাকে শর্ট ফর্ম হচ্ছে আমরা বলবো জিইও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে কি, ভারতের মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা কোথায় অবস্থান করছে? তোমরা সকলে জানো যে শ্রীহরিকোটা যে সমস্ত আমাদের মহাকাশে যে সমস্ত আমাদের স্যাটেলাইটগুলো লঞ্চ করা হয় বা যে কোনো আমাদের রকেট লঞ্চ করা হয়, সেই সব কিছু আমাদের হয় কোথায়? অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে কিন্তু এটা তোমাদের হয়, যেটা কিন্তু তোমাদের উৎক্ষেপণ করা হয়। আর এখানে কিন্তু একটা স্পেস সেন্টারও রয়েছে, কোনটা সেটা? সতীশ ধাওয়ান স্পেস সেন্টার, তাই না? আচ্ছা, যাই হোক, এখান থেকে তোমরা দেখে রাখবে আমাদের রাইট অ্যান্সার হবে এটা কোথায় তোমাদের অবস্থান করছে, এটা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে শ্রীহরিকোটা, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের একটা কোশ্চেন আসে যে আমাদের ISRO, Indian Space Research Organisation, ISRO, এগুলো তোমাদের প্রশ্ন আসে। ইসরো কারেন্ট হেড কে রয়েছে এটা তোমরা বলবে। আর ইসরো 1969 এটা প্রতিষ্ঠা হচ্ছে 15 অফ আগস্ট, এবং এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? বেঙ্গালুরুতে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। এবং ইসরো এটা প্রতিষ্ঠা করেছিল কে? বিক্রম সারাভাই, ঠিক আছে? তো বিক্রম সারাভাই কিন্তু এর ফাউন্ডার, এটাও পরীক্ষায় তোমাদের অলরেডি চলে এসেছে বিভিন্ন এক্সামে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে, কবে প্রাইম মিনিস্টার তোমাদের রোজগার যোজনা এটা চালু করেছিল, ঠিক আছে? রোজগার যোজনা এটা চালু করেছিল প্রধানমন্ত্রী, এটা কবে চালু করেছিল, মানে কবে লঞ্চ করা হয়েছিল এই, সরি এখানে এক মিনিট, আচ্ছা এখানে এটা কবে লঞ্চ করা হয়েছিল? তো এটা আমাদের লঞ্চ করা হয়েছিল 1993-তে, 1993-তে এটা লঞ্চ করা হয়েছিল রোজগার যোজনা। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা ফুড ফর ওয়ার্ক যে প্রোগ্রামটা, এটা ভারতে চালু হয়েছিল, কবে চালু হয়েছিল ভারতে? অপশান তোমাদের রয়েছে এটা। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে 1977। 1977-এ কিন্তু তোমাদের ফুড অ্যান্ড ওয়ার্ক এই যে প্রোগ্রামটা, এটা কিন্তু লঞ্চ করা হয়েছিল ভারতে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন। আর এগুলো কিন্তু সবই তোমাদের প্রিভিয়াস ইয়ার জিকে কোয়েশ্চেন, ঠিক আছে? এগুলো একটা কোয়েশ্চেনও কিন্তু আমি নিজের মতো কোনো কোয়েশ্চেন সাজাইনি, ঠিক আছে? আর অন্য এক্সামেরও এখানে কোয়েশ্চেন নিইনি, সব কিন্তু তোমাদের রেলের কোয়েশ্চেন এগুলো সব, কোনোটা এনটিপিসিতে, কোনোটা গ্রুপ ডিতে, কোনোটা এলপি, কোনোটা জেই, এই ধরনের কোয়েশ্চেন তোমাদের এখানে আছে, আরপিএফও আছে। আচ্ছা, প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, যেটাকে আমরা PMKVY হিসাবে চিনি, এটা কোন মন্ত্রকের অধীনে এটা কিন্তু আমাদের আসে? তো এই যে স্কিমটা, এটা কোন মন্ত্রণালয়ের অধীনে আসে? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে option number 3, Ministry of Skill Development and Entrepreneurship. তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার 3। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ভারতের সংবিধানের কোন ধারায় শিক্ষার অধিকারের ব্যাখ্যা করা হয়েছে? তো শিক্ষার অধিকার আমরা ভারতের সংবিধানে কত নম্বর আর্টিকেল থেকে পাই? আমরা সকলে জানি 21-এর এতে আমরা এটা পাই, তাই না? 21-এর এ থেকে আমরা পাই শিক্ষার অধিকার।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন রয়েছে কি, ভারতের সংবিধানে 23 নম্বর আর্টিকেল অনুসারে নিষিদ্ধ নয় কোনটা? বলেছে কোনটা নিষিদ্ধ নয়? বেগার খাটা, জনকল্যাণমূলক যে বাধ্যতামূলক সেবা, বলপূর্বক শ্রম নাকি মানব পাচার? অবশ্যই এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে নিষিদ্ধ নয় বলেছে, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে জনগণকে বাধ্যতামূলক সেবা প্রদান করা, এটা নিষিদ্ধ নয়, বাদবাকি এগুলো সবই আমাদের নিষিদ্ধ। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধান কাদের স্বীকৃতি দেয়? কাদের স্বীকৃতি দেয় আমাদের ভারতের সংবিধান? আমাদের আওয়ার কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন, সবথেকে বড় লিখিত সংবিধান আমাদের ভারতের সংবিধান, যে কিনা স্বীকৃতি দেয় কাদের? ধর্ম, ভাষা এবং সংস্কৃতির ভিত্তিতে সংখ্যালঘু সম্প্রদায়কে। ঠিক আছে, তো এক্ষেত্রে আমাদের এটা আমাদের রাইট অ্যান্সার হবে। তো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ছিল যেগুলো তোমাদের বারবার মানে বিভিন্ন এক্সামে তোমাদের রিপিট হয়েছে যে কোশ্চেনগুলো, বিশেষ করে আজকের কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড মোটামুটি ভালো ছিল, তার কারণ মানে কয়েকটা কোশ্চেন ভালো লেভেলের ছিল আর কতগুলো তো ভালো মানে মোটামুটি ইজিই ছিল। সে যাই হোক না কেন, তোমাদের কোশ্চেনগুলো সবই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, এগুলো সবই তোমাদের কোনো না কোনো এক্সামে আসা, যেটা শুধুমাত্র রেলের, আজকে যে কটা তোমাদের আলোচনা করেছি সেগুলো সবই তোমাদের রেলের প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন। ঠিক আছে, একটাও কিন্তু বাইরে থেকে নয়, এসএসসিরও নয়। ঠিক আছে, কারণ তোমাদের সামনে এক্সাম রয়েছে, সেই জন্য আমরা আর কোনো রকম অত ইয়ে করছি না তোমাদের অন্যান্য এক্সামের, কারণ তোমাদের ডাইরেক্ট তোমাদের যে এক্সাম তোমরা দিতে যাচ্ছ সেই এক্সামের জন্য তোমরা যদি প্রস্তুত হয়ে থাকো তাহলে যদি সেখান থেকে কোনো কোশ্চেন তোমাদের চলে আসতে পারে, কারণ রেল কিন্তু প্রচুর রিপিট করে। ঠিক আছে, এসএসসির থেকেও রেল প্রচুর রিপিট করে। যাই হোক, আজকের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তোমরা সকলে করে দেবে। পরবর্তী ক্লাস থাকবে আমরা তোমাদের এরকমই মিসলেনিয়াস একটা টপিক নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো তোমাদের বহুবার এক্সামে জিজ্ঞাসা করা হয়েছে। ঠিক আছে, তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। আর আগের দিন আমরা কিন্তু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে এই যে টপিকটা রয়েছে, এই টপিকটা থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই আসবে। RPF কনস্টেবল 2025-এর এক্সাম তোমরা যদি দিতে যাচ্ছ, যারা যারা দেবে সকলে কিন্তু এই ক্লাসটা অবশ্যই তোমরা সকলে দেখবে। ঠিক আছে, অনেকে মনে করবে ভিউ পাওয়ার জন্য আমি বলছি, ভাই সরি, তোমরা যদি এরকম মনে করে থাকো তাহলে তোমাদের দেখতে হবে না। যাদের সত্যি প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখবে, কারণ আমাদের ক্লাসগুলো থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। কারণ এখান থেকে তোমরা উপকৃত হও বা না হও, তোমাদের এক্সামে অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে, জিজ্ঞাসা করবে। কারণ অস্ট্রেলিয়ান ওপেন তোমাদের 2025, খোখো বিশ্বকাপ, জাতীয় গেমস, তোমাদের সন্তোষ ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি, তোমাদের Commonwealth Games, Asian Games, Olympic Games, সমস্ত গেমসগুলো তোমাদের দেখে রাখতে হবে, যেগুলো তোমাদের 2024-25-এর জন্য গুরুত্বপূর্ণ। এমনকি তোমাদের যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, তোমাদের ধ্যানচাঁদ অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, মানে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে, সমস্ত অ্যাওয়ার্ডগুলো মানে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমাদের এখানে কিন্তু আমরা করিয়ে দিয়েছি এই ক্লাসে। এটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলের ক্লাসে তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আশা করছি চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর যাদের যে কোনো ধরনের ইবুকের প্রয়োজন হলে ওই যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। তো আসছি আমরা পরবর্তী ক্লাসে। যদি ভালো লাগে ক্লাসটা আজকে সত্যি একটা লাইক করে দেবে, ঠিক আছে সকলে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি নতুন টপিক। এবং তোমাদের যদি কোনো চ্যাপ্টারে কোনো মানে তোমাদের সাবজেক্টে যদি সমস্যা হয়ে থাকে সেটাও জানাতে পারো, তাহলে আমরা সেই টপিকের ওপর বেশি জোর দিয়ে সেখান থেকে বেশি মাত্রায় কোশ্চেন নিয়ে আসবো। ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন অবশ্যই। চলো পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।